যে কোনো প্রাণীর বাচ্চার, বিশেষ করে দুগ্ধপোষ্য প্রাণীর বাচ্চার রাতে ক্ষুধা লাগে। বাছুরটা রাতে ডাক দিছে, "মাগো, দুধ খাবো, দুধ দাও।" গরুটা ডেকে বলে, "এ বাছুর, টেনশন করিস না, তাড়াহুড়া করিস না, আমরা কিছু না, আমাদের জীবন বলতে কিচ্ছু নাই। আল্লাহ বানাইছেন মানুষদের ইবাদত করার জন্যে, আর আমাদেরকে বানাইছেন এই মানুষ যেন ইবাদত করতে পারে আমাদের খেদমত নিয়া। আমরা ওদের খাদেম। আল্লাহ আমাকে বলে দিছেন, আমার বান্দা যা বলবে তা মানবি। যদি তাই না হতো, আমার পিঠে যখন একটা বাড়ি দেয়, আমি তো গুতাইয়া ওই জায়গায় শেষ করে দিতে পারতাম।" সকালবেলা গরুটা ছেড়ে বাইরে নিয়ে যখন বাছুরটা ছেড়ে দেয়, বাছুরটা লাফাইতে লাফাইতে মনের আনন্দে গরুর কাছে যায়। কিন্তু আমার বান্দা, বাছুরটা একটা ছোট্ট বাচ্চা, মায়ের ওলানের বোটায় গিয়া মুখ দেয়, আর মালিক গিয়া বাছুরের একটা ধোকা দেয়। দুধ টান দেবে এমন সময় মুখটা বোটার থেকে সরায় ফেলায়, আবার আর এক বোটায় দেয়। বাছুরটা তাড়াহুড়া করে আবার আর এক বোটায় দেয়, ক্ষুধা সইতে পারে না। আমার বান্দা বাছুরকে খাইতেও দিল না, দূরে নিয়ে বাইন্ধা রাখছে। বাছুরটা ওখানে ছটফট করে, আমার বান্দার মায়াও লাগে নাই। দুধ এমন ভাবে দোয়াইছে, এমনকি এখন তো মেশিন বের হয়ে গেছে, মেশিন দিয়া দোয়াইয়া ওলানে মোটেও দুধ রাখে নাই। ওই বাছুরটাকে আবার যখন ছেড়ে দেওয়া হয়, লাফাইতে লাফাইতে গিয়া মায়ের দুধের সঙ্গে বোটায় মুখ লাগায়, দুধ ধরে টানে, দেখে দুধ নাই। তখন দেখবেন বাছুরটা জোরে জোরে মায়ের ওলানে গুতা দেয় একটু দুধ বাইর করার জন্যে। যদি দুধ না পায়, কতক্ষণ টেনে টুনে দেখবেন বাছুরটা মায়ের মুখের কাছে চলে যায়, মুখটা মিলায়। সাহেবে হায়াতুল হায়ান লেখেন, ওই বাছুরটা তখন ওর মায়ের কাছে নালিশ দিয়া বলে, "মা গো, তুমি তো বলছিলে আমাকে দুধ দেবে, ওরা খাওয়ার পর কিন্তু আমার জন্য কোনো দুধ রাখে নাই রে মা, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না।" তখন দেখবেন ওই গাভী বাছুরের মা বাছুরের পিঠের মধ্যে জিহ্বা দিয়া চাটে। সাহেবে হায়াতুল হায়ান বলে, ওই বাছুরকে তখন মা সান্ত্বনা দিয়া বলে, "ওরে বাছুর, আফসোস করিস না রে বাছুর, আমার অবস্থা দেখ, এই শীতের সকালে কনকনে শীত, আমাকে জমিনে নিয়ে যায়, কাঁধে জোয়াল লাগাইয়া, লাঙলের খুঁটিটা শক্ত মাটির মধ্যে অনেকখানি ঢুকাইয়া আমার লেঞ্জায় নাড়া দেয়। আমি যখন লাঙল টান মারি, জোয়ালের ঘষায় কাঁধে ব্যথা পাইয়া মাথা ঝাড়াই দাঁড়াইয়া যায়। ওই মালিক তখনই আবার আমার উপরে বেত্রাঘাত করে।"
আমি চাইলে ওই জায়গায় ওকে শেষ করে দিতে পারতাম। আল্লাহ বলছেন, না, বান্দার কথা শুনবি, আমি জোর করে হলেও কষ্ট করে আমি লাঙলটা টানি, আমাকে খাবারেরও ভাগ দেয় না, মাঝে মাঝে ঘাসও পাই না। আল্লাহ বলেন, ওরে বান্দা, এত নেয়ামত দান করলাম, এরপরেও নেয়ামতের শুকরিয়া আদায় করলি না। এত সুযোগ দেওয়ার পরও আমার রাসূলের আদর্শ মানলি না। আজকে ফেরেশতারা যত পারিস আযাব দে, কষ্ট দে, কষ্ট দে, কষ্ট দে। এক এক হাতুড়ির বাড়ি 1 মাইল 2 মাইল মাটির ভিতরে ঢুকে যাবে। আবার ফেরেশতারা ওখান থেকে টান মারবে, গায়ের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে মাটির মধ্যে থেকে যাবে, উঠাইয়া শরীরটাকে আবার গঠন করবে, আবার মারবে, আবার উঠাবে, আবার গঠন করবে, আবার মারবে। কারো মাথায় পানি ঢালবে, কাউকে সাপ দিয়া কামড়াবে। আযাবের কোনো শেষ নাই, আযাবের কোনো শেষ নাই। ওরে আল্লাহর গোলাম, ওই রাসূলের কিয়ামতের ময়দানে যদি সুপারিশ পাইতে চাও, আদর্শ রাসূলের মানা লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? আজকে বাসায় গিয়া নিয়ত করেন, ইবলিস তো নিয়ত করতে দেয় না, নফস তো নিয়ত করতে দেয় না। বাসায় গিয়া বালিশে মাথাটা লাগাইবেন, সবাই ঘুমায়া গেছে, চক্ষু দুইটা বন্ধ করেন, চক্ষু দুইটা বন্ধ করেন, আর মনটাকে বুঝান, মনটাকে আল্লাহর সঙ্গে কানেকশন লাগায় দেন। মনে করেন, এই বুঝি আমি শেষ, আমার জীবন এখানেই শেষ, আজরাইল এলেও তো শেষ হয়ে যাইত। চক্ষু দুইটা বন্ধ করে ভাবেন, আমি এখন বাসায় শোয়া, সবাই ঘুমায় গেছে, আমার বিবি আমার পাশে ঘুমায়, ছেলে মেয়ে পাশের রুমে, মা বাবা পাশের রুমে, ভাই বোন এক এক রুমে শুয়ে রইছে। এমন